বগুড়া শহরের প্রাণকেন্দ্র পুলিশ প্লাজা ৩১ জুলাই বিকেল হঠাৎই রূপ নীল তারকাখচিত উৎসবে। জনপ্রিয় কসমেটিক ব্র্যান্ড হারল্যানের নতুন শোরুম উদ্বোধনে হাজির হলেন জাতীয় ক্রিকেট তারকা তাসকিন আহমেদ, জনপ্রিয় অভিনেতা ইমন আর অভিনেত্রী কেয়া পায়েল। তিন তারকার আগমনের খবর ছড়িয়ে পড়তেই সকাল থেকেই জমতে থাকে মানুষের ভিড়। দুপুরের মধ্যেই সেই ভিড় রূপ নেয় জনস্রোতে। প্রিয় তারকাদের এক ঝলক দেখার আশায় হাজারো ভক্ত ঢলে পড়েন প্লাজার সামনে। তারকাদের গাড়ি পৌঁছাতেই শুরু হয় হুড়োহুড়ি, কেউ ছবি তুলতে, কেউ বা অটোগ্রাফ নিতে হুমড়ি খেয়ে পড়েন। অতিরিক্ত চাপ আর বিশৃঙ্খলার কারণে এক পর্যায়ে ভেঙে পড়ে পুলিশ প্লাজার মূল ফটক। সৌভাগ্যবশত কেউ গুরুতর আহত না হলেও কয়েকজন সামান্য চোট পান। নিরাপত্তা কর্মীরা ভিড় সামলাতে হিমশিম খেলেও দ্রুত নিয়ন্ত্রণে আনে আইন শৃঙ্খলা বাহিনী। তারকাদের নিরাপদে ভেতরে নিয়ে অনুষ্ঠান শেষ করিয়ে বের করে আনা হয়। তবে অনেক ভক্তই প্রিয় তারকাদের কাছ থেকে দেখতে না পেরে হতাশ হয়ে ফিরে যান। এদিন বগুড়ার পুলিশ প্লাজা দেখল তারকাদের জন্য মানুষের অফুরন্ত ভালোবাসা আর ভিড়ের উত্তেজনা কতটা অনিয়ন্ত্রিত হতে পারে তাও প্রমাণ হল।